আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির শিখন অভিজ্ঞতা পাঁচের সেশন দুই অর্থাৎ পৃষ্ঠা আটষট্টির যে কাজটি রয়েছে তার উত্তর দেখে নিব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো এখানে আমরা পৃষ্ঠা আটষট্টি এর যে কাজ রয়েছে তা দেখে নেব। এখানে প্রশ্নটি রয়েছে যে বাসায় গিয়ে আমরা কিছু বাস্তব সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব, যে সমস্যাগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা সম্ভব, বিশেষ করে কোনো নির্দিষ্ট রোবট দিয়ে সমাধান করা যাবে এমন সমস্যাগুলো তুমি খুঁজে বের করার চেষ্টা করতে পারো। এমন পাঁচটি সমস্যার কথা আমরা নিচের ছকে লিখে ফেলি। তাহলে চলো আমরা এর উত্তরটা দেখে নিই। প্রথমে রয়েছে ম্যানুফ্যাকচারিং এ কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিং এ রোবোটিক্স ব্যাপকভাবে ব্যবহৃত হয়, বিশেষ করে যানবাহন ও গাড়ির কারখানায় রোবট ব্যবহার করা হয়। তাছাড়া চিকিৎসা ক্ষেত্রে জটিল সব অপারেশন সার্জনদের নানা ধরনের কাজে রোবট সহায়তা করে। তারপর রয়েছে বিপজ্জনক কাজ, যে সমস্ত কাজ করা স্বাভাবিকভাবে মানুষের জন্য বিপজ্জনক, যেমন বিস্ফোরক নিষ্ক্রিয়করণ, ডুবে যাওয়া জাহাজের অনুসন্ধান, খনির অভ্যন্তরের কাজ ইত্যাদির ক্ষেত্রে রোবোটিক ডিভাইস বহুলভাবে ব্যবহার করা হয়। এরপর রয়েছে ভারী শিল্প কারখানা। কারখানায় কম্পিউটার নিয়ন্ত্রিত রোবটের সাহায্যে নানা রকম বিপজ্জনক ও পরিশ্রম সাধ্য কাজ যেমন ওয়েল্ডিং, ঢালাই, ভারী মাল উঠানো বা নামানো, যন্ত্রাংশ সংযোজন ইত্যাদি করা হয়। এরপর রয়েছে চারে পুলিশের সাহায্যকারী হিসেবে বিশ্বের বহু দেশে পুলিশ বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলায় রোবটকে ব্যবহার করে, যেমন জিম্মি মুক্ত করা, গোলাগুলি ইত্যাদির মতন পরিস্থিতিতে গুলি করতে, দরজা খুলতে, সামনে গিয়ে পরিস্থিতি অবলোকন করতে বা ক্যামেরার সাহায্যে জানালায় নজর রাখতে ঘটনাস্থলে ঘটনাস্থলে রোবটকে ব্যবহার করা হয়। সর্বশেষ রয়েছে ঘরোয়া কাজে, অর্থাৎ কিছু কিছু রোবট হাঁটতে পারে এবং মানুষের সাথে কথা বলতে পারে। প্রাত্যহিক অনেক কাজকর্ম যেমন কফি তৈরি করা, ঘর পরিষ্কার করা ইত্যাদি কাজে রোবটকে ভূতের মতো ব্যবহার করা হয়। তো আমরা কিছু বাস্তব সমস্যা বের করেছি এবং সেই সকল সমস্যাগুলো রোবট দ্বারা সমাধান করা যায় এরকম কিছু সমস্যা এবং তার সমাধানও দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে সেশন তিনের যে কাজ রয়েছে, অর্থাৎ তোমাদের এই যে এইখানে যে সমস্যাটি রয়েছে পৃষ্ঠা সত্তর এর উত্তরটি দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।